তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আবার নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম তোমাদের জন্য। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে পোলার প্যারট নিয়ে এসেছিলাম। এখানে মিনিমাম 7টা পোলার প্যারট রয়েছে, আর প্ল্যাটিনাম প্যারট মনে হয় 5টা কি 6টা রয়েছে। আর মোটামুটি গালি স্ট্রিট থেকে আমি গাপ্পি এবং মলি অনেক কিছুই কিনে নিয়ে এসেছিলাম। তো এদেরকে আপাতত এক জায়গায় রেখেছি, এদেরকে আলাদা করে সেপারেট করে আমি এদের ব্রিডিং করাবো। এখন আপাতত আমার কাছে ট্যাঙ্ক নেই আলাদা, আর রাখার মতনও জায়গা নেই। আমি ওইগুলো রেডি করে ট্যাঙ্ক বানিয়ে তারপরে এদেরকে আমি সব এক জায়গায় করে ব্রিডিং করানোর চেষ্টা করব। কিছু কিছু মলিও দেখলাম প্রেগনেন্ট হয়ে গেছে, গাপ্পিও দেখলাম কিছু প্রেগনেন্ট আছে। তো এদেরকে আপাতত আমি সর্টেড করছি না, কিছুদিন বাদে সর্টেড করে আমি এদেরকে ব্রিডিং করাবো। তো দেখো তোমরা কি কি এনেছিলাম আমি। তো এর ভিতর পোলার প্যারট রয়েছে দুটো দুটো পোলার প্যারট। এদেরকে আমি ভালো করে জল চেঞ্জ করে অ্যাক্লিমেট করেছিলাম। অ্যাক্লিমেট করে তারপরে এদেরকে আমি ট্যাঙ্কে অ্যাড করেছিলাম। আপাতত এরা এই ট্যাঙ্কেই থাকবে। আমি এদের সব যতগুলো মাছ নিয়ে এসেছি সব মাছগুলোকেই আমি ব্রিডিং করাবো। তো তোমরা সেই ভিডিওও পাবে, চিন্তা নেই, আস্তে আস্তে সব করব। তো এটা আমার খোলা চালু হয়ে গেছে। তো দেখো তোমরা, খোলা হয়ে গেলে এদের জলটা চেঞ্জ করে আস্তে আস্তে আমি ওদেরকে ট্যাঙ্কে ছেড়ে দেবো। আর এই জাল দিয়ে এইভাবে ছাড়ার একটাই কারণ, যাতে নোংরা জলগুলো ভিতরে না যায় আর যত নোংরা ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া থাকে সেগুলো না যায়। অ্যাকচুয়ালি করা উচিত আলাদা একটা হসপিটাল ট্যাঙ্কে এদের কিছুদিনের জন্য রাখা উচিত, মিনিমাম দুদিন কি 3-4 দিন রাখা উচিত। তো এইটা দেখো, এটার মধ্যে 5টা রয়েছে মিনিমাম, হ্যাঁ 5টা রয়েছে এর মধ্যে। তো এদেরকেও আমি ওই একই পদ্ধতিতে আমি এদেরকে ট্যাঙ্কের ভিতর ছাড়বো এবং অ্যাক্লিমেট আমি এদেরকে আগের থেকেই করে রেখেছি, 10 মিনিট 15 মিনিট করে এক একটা অ্যাক্লিমেট হয়েছে। তো একসাথে এদেরকে আমি সব ছাড়ছি। তো দেখো এগুলো ভালোই অ্যাক্টিভ আছে, দুটোর সাইজ ভালো বড় বড় দেখলাম, ব্রিডিং সাইজ আছে। তো এদেরকে পরে ব্রিডিং করাবো, আপাতত ব্রিডিংয়ের কোনো আমার ইচ্ছে নেই। একটা পোলার প্যারটের আমার ব্রিডিং হচ্ছে আপাতত, তো এদেরকে আমি পরে ব্রিডিং করাবো। তো সেজন্য আমি এদেরকে রেডি করছি। আর নিচে কিছু নোংরাও জমেছে, তোমরা দেখতে পাচ্ছ, ক্যামেরায় হয়তো সেরকম বোঝা যাচ্ছে না, তো তোমরা দেখো। আর এর মধ্যে রয়েছে দেখো, এই যে এর মধ্যে একটা প্রেগনেন্ট রয়েছে, তো এই যে একটা মেল একটা ফিমেল রয়েছে। আর এই ফিমেলটার পরে ভিডিও দেখবে, এই ফিমেলটার লেজ ফাটিয়ে দিয়েছে, মারামারি করেছে এরা, লেজের নষ্ট হয়ে গেছে। তো এদেরকে দেখি সব আলাদা আলাদা করব। আরও কিছু আমি গাপ্পি আর মলি নিয়ে আসবো ইম্পোর্টেড, দেখি থাইল্যান্ডের কিছু মাছ নিয়ে আসবো ইম্পোর্টেড মাছ, তো অর্ডার করব সেগুলো, তো সেগুলোও দেখতে পারবে তোমরা। এর মধ্যে ওই মেল ফিমেল রয়েছে আলাদা আর একটা। তো এরকম আমি কিছু পেয়ার পেয়ার করে নিয়ে এসেছি যাতে ব্রিডিং করতে সুবিধা হয়। তো তোমরা আগে দেখতে পারবে। এই যে এদেরকে আলাদা করে অ্যাক্লিমেট করে ছেড়ে দিয়েছি আমি, এদেরকেও সেম পদ্ধতিতে সবাইকে অ্যাক্লিমেট করেছি আমি এবং এদেরকে ছেড়ে দিয়েছি। কতটা অ্যাক্টিভ দেখো, কিন্তু এর মধ্যে দুটো মাছ মারা গেছিলো, একদম একটা অনেক ছোট বেবি ছিল, আর একটা প্রেগনেন্ট ছিল এগলোডেড, ওই যে বাচ্চা মাছটা ওই যে দেখা যাচ্ছে। আর এগলোডেড যেটা ছিল সেটাও মারা গেছে, তো সেটা আগে ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর angel fish যেগুলো ছিল আমার কাছে, সেই অ্যাঞ্জেল ফিশও মারা গেছে। angelfish একটা মারা গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে অক্সিজেন ঠিকঠাক করে নিতে হবে, কিন্তু আমি অক্সিজেন করে নিয়ে এসেছিলাম, তাও angelfish আমার মারা গেছে একটা। তো হসপিটাল ট্যাঙ্কে আমি রেখেছিলাম ওকে, কিন্তু কোনো মতেই বাঁচাতে পারিনি। তো এই যে দেখো, ওই সেম একই পদ্ধতিতে জলটা আমি চেঞ্জ করে নিলাম এদেরকে। তো এদেরকে জল চেঞ্জ করে নেওয়ার পর আমি এদেরকে ট্যাঙ্কে ছেড়ে দিই। ওই দেখো ইয়েলো কালারের যেটা রয়েছে ওটা মারা গেছে, তো এটাকে আমি চেঞ্জ করে নেবো। আর এদেরকে অবশ্যই রক সল্ট এবং মিথেনল ব্লুটা অ্যাড করবে, যাতে কোনো ব্যাকটেরিয়া থাকলে সেইগুলো গায়ের থেকে যাতে বেরিয়ে যায়। ট্যাঙ্কে অবশ্যই তোমরা অ্যাক্লিমেট করার আগে রক সল্ট এবং মিথেনল ব্লু অ্যাড করে নেবে অ্যাকোরিয়ামে, যতটা পারবে যথেষ্ট পরিমাণে কোয়ান্টিটি হিসাবে, জলের কোয়ান্টিটি হিসাবে তোমরা রক সল্ট অ্যাড করতে পারো এবং অ্যাড করা উচিত, এতে মাছরা খুবই ভালো লাগে। এই দেখো একটা ইয়েলো লেপার্ড রয়েছে এর মধ্যে, আরও অনেক কিছু রয়েছে। এই যে অ্যাঞ্জেল ফিশটাকে আমি ছেড়ে দিয়েছি, অ্যাঞ্জেল ফিশটাও এর মধ্যে ছাড়া রয়েছে। তো দেখছিলাম এর শরীরটা খুবই খারাপ হয়ে পড়ছিল, তো আমি একে তুলে নিয়ে আমার হসপিটাল ট্যাঙ্কে অ্যাড করে দিয়েছি। তো বাঁচাতে পারলাম না, দুঃখ। কিন্তু এরপরে দেখি angelfish নিয়ে আসবো, ভালো দেখে angelfish আমার নিয়ে আসার ইচ্ছে আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই like and comment and share করবে। আর এই যে মাছের বাচ্চা আমার বেটা ফিশের বাচ্চা, এগুলো তুলেছি আমি সব এক এক করে, আগে দেখতে পারবে কিভাবে তুলেছি এদেরকে, তো সেটা দেখে তোমরা বুঝতে পারবে যে কিভাবে এদেরকে আমি আলাদা করেছি। তো এদেরকে উপরের টাবে আমি ছেড়ে দিয়েছি, সেইটা তোমরা দেখেছো হয়তো ভিডিওতে, আগের ভিডিওতে যারা দেখেছো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এত অবধি যদি দেখে থাকো লাইক এবং কমেন্ট অবশ্যই করো। আর এইসব মাছেই যা বড় হবে এইগুলো নিয়ে তোমাদেরকে আমি গিভঅ্যাওয়ে করব, চিন্তা নেই। আর যদি ইম্পর্টেন্ট মাছ লাগে তাও বলতে পারো, তাও আমি গিভঅ্যাওয়ে করব তোমাদেরকে। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই কমেন্ট করো। আর আমার প্রথম 50 যে সাবস্ক্রাইবার রয়েছে তাদেরকে আমি অবশ্যই মনে রাখবো আগামী দিনেও। তা তোমরা যদি গিভাবে যদি নিতে চাও তো তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের নাম আমি লিখে রাখবো। এবং আমার যখন সাবস্ক্রাইবার মিনিমাম 150-র উপরে হবে তখন একবার আমি গিভাবে করব। তো তোমরা অবশ্যই তোমাদের নাম কমেন্ট করে রাখো এই ভিডিওতে, পরে করলে কিন্তু হবে না, মিনিমাম এক মাসের মধ্যে তোমরা কমেন্ট করে রেখো। আর আজকের লাইক টার্গেট এম বেশি না, 5টা লাইক করে দিলেই হবে। তো এই যে দেখো বেটা ফিশের বাচ্চা আমি কিভাবে সর্টেড করছি। তো বেটা ফিশের বাচ্চা এখান দিয়ে এইভাবে আস্তে আস্তে আমি সব সর্টেড করেছি। তো এইভাবে করা উচিত না। আর আমার কাছে ডাকনিয়া ধরার যে জাল, সেই নেটটা আমার নষ্ট হয়ে গেছে। তো এইভাবেই আমি হাত থেকে আস্তে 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 করে তুলেছি এক একটা করে। প্রচুর ডিস্টার্ব করছিল, আর ভিতরে নোংরা হয়েছিল, নোংরাগুলোও চেঞ্জ করা হয়নি, এটা আমি চেঞ্জ করব না আপাতত। আর ওই দিকের যে আমার পোলার প্যারেটের ট্যাঙ্ক রয়েছে ওটাও ভালো অ্যালগি জমেছে, তো ওটাও আমি চেঞ্জ করব না। ওর ভিতরের যে নোংরা রয়েছে সেইগুলো আমি পরিষ্কার করে দেবো। এবং পরবর্তীতে ওইখানে আমি শ্রিম্পগুলো এনে শ্রিম্পের ব্রিডিং আমি করাবো। তো তোমরা আগের ভিডিওতেও দেখেছো শ্রিম্প কী করে আমি ব্রিডিং করিয়েছি, শ্রিম্প আমার কাছে কতগুলো আছে। আর যদি না দেখে থাকো আগের ভিডিওটা অবশ্যই দেখো, আগের ভিডিওতে রয়েছে। তো শ্রিম্পের ভিডিও তোমরা সার্চ করে দেখতে পারো চ্যানেলের ভিতরে গিয়ে, তো দেখো অবশ্যই। আর এর মধ্যে আরও কিছু মাছ আমি অ্যাড করব পরবর্তীতে।